নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 20 অফ নভেম্বর, বুধবার। এখন বাজে সকাল 8:15। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। অন্যান্য দিন এই সময়ে তুলতুল ঘুম থেকে উঠে যায়, কিন্তু আজকে দেখছি এখনও ঘুম থেকে ওঠেনি। আর গতকাল রাতে ধানিকে একটু খাওয়ানোর চেষ্টা করেছিলাম, কিন্তু দেখলাম খেলো না। ওই এক দুবার মতন মুখে দিল, ব্যাস তারপর ছেড়ে দিল। আজকে ডাক্তারবাবুকে একবার ফোন করব, দেখি যদি কোনো মেডিসিন লিখে দেয়। আর এদিকে আমি সকালের কিছু কাজ সেরেছি, বাদবাকি অনেক কাজই বাকি আছে। এখন তুলতুলের জন্য লাঞ্চ বানাচ্ছি। আজকে আমাদের জন্য ব্রেকফাস্টে বানাবো ছিলকা। তো ওই ছিলকাটাই তুলতুলকে লাঞ্চে দিচ্ছি সস দিয়ে। জানি খাবে না, ওই সসটুকুই খাবে। আর ছিলকার সাথে ছোলার তরকারি করব, তাই ওই কাবুলি চানা আর ছোলা দুটো মিক্সড করে একটু সেদ্ধ করে নিয়েছি। আর এখানে ওর ব্রেকফাস্টটাও বানিয়ে নিয়েছি। আর ওদিকে জামা কাপড় সব গুছিয়ে রেখেছি। এবার ওকে ঘুম থেকে ওঠাবো। তখন তুলতুলকে ঘুম থেকে উঠিয়ে ওর সকালের প্রতিদিনে যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে রেডি হয়ে সময় মতন বাবার সাথে স্কুলে গেল। আর এখানে আমি সকালের কিছু কাজ সেরে এখন আমাদের জন্য ব্রেকফাস্টটা বানাচ্ছি। তখন তো ছোলা আর কাবলি চানাটা সেদ্ধ করে রেখেছিলাম, এখন তারই তরকারি হচ্ছে আর তার সাথে ছিলকা। এবার চাটা বানিয়ে তুলতুলে বাবাকে ব্রেকফাস্টটা দিয়ে দেবো। তখন চাটা বানিয়ে তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে ও ঘরে বিছানাপত্রটা গুছিয়ে রেখে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে এই কিছুক্ষণ আগে উঠলাম। আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি আর তার সাথে নিউজ পেপার। তখন আমি ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে আবার দুপুরে রান্নাটা বসাতে একটু দেরি হয়ে গেছে। এখানে হচ্ছে কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে আলু পটল ভাজা, মুসুরির ডালটা সেদ্ধ হচ্ছে। ডালটা সেদ্ধ হয়ে গেলে ফোড়ন দেব আর ভেন্ডির একটা তরকারি হবে, তাই ভেন্ডিটা কেটে ধুয়ে রেখেছি। এখন নিচে যাব দুধটা আনতে।
এখন বাজে 12:30, আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না প্রায় কমপ্লিট। তুলতুল আর তুলতুলের বাবার জন্য দু রকমের মুসুরির ডাল, পেঁয়াজ, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে আলু পটল ভাজা আর ভেন্ডির একটা তরকারি। আর আজকে তুলতুলের বাবা তুলতুলকে স্কুল থেকে নিয়ে এসেছে। সকালেই বলছিলাম না, লাঞ্চ তো করবে না, ওই সসটুকু খাবে, ঠিক তাই সস খেয়েছে। আর ছিলকাটা যেমন পাঠিয়েছিলাম ঠিক সেরকমই আছে। এখান থেকে একটুখানি ছিঁড়ে খেয়েছে, বাস এইটুকুই। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর গতকালকে যে ছোলার ডালের পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা কিছুটা রয়ে গেছে। তো এখন আমি আমার জন্য দুপুরবেলা ওই ছোলার ডালের পুর ভরা পরোটা বানাবো, তাই আটাটা মাখছি। তার আগে তুলতুলকে একটু লেবুর রস খাইয়ে দেবো। তুলতুল এখন বাবার সাথে বোধহয় নিচে গেল, এসেই জেদ শুরু করেছিল, এটা নেবো ওটা নেবো। এসো মা, এসো, স্নান করবে মা, এসো, অনেক বেলা হয়ে গেল, চলে এসো, চলে এসো, এসো বাবা। এদিকে ভাতটা হয়ে গেছে, আর পরোটার জন্য আটাটা ময়ান দিয়ে মেখে রেখেছি। তুলতুলকে এদিকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি, আর এখানে ওর খাবারটা বেড়ে নিচ্ছি। এখন বাজে 1:50। আর এই কিছুক্ষণ আগে তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুইয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছিলাম, এই সবেমাত্র ঘুমালো। আর এখানে আমি আমার জন্য ওই ডালের পুর ভরা দুটো পরোটা বানিয়ে নিচ্ছি। তখন আমি আমার জন্য পরোটাগুলো বানানোর এক ফাঁকে তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিয়েছিলাম। ধানি গতকালকের মতন আজকেও সে একই পরিস্থিতি, এক দুবার ভাতটা মুখে দিল, দিয়ে ছেড়ে দিল। আজকে তো ডিম দিয়ে ভাতটা মেখে দিয়েছিলাম, কিন্তু তাও খেলো না। আর ধানিকে যে ডাক্তারবাবু দেখে তাকে সকাল থেকে দু তিনবার ফোন করলাম, সমানে বলে যাচ্ছে নেটওয়ার্ক পরিষেবার বাইরে, ফোনই লাগছে না। বিকেলে একবার চেষ্টা করব, আর না হলে অন্য ডাক্তারের খোঁজ নিতে হবে।
আর আমার জন্য পরোটাগুলো বানিয়ে রেখে এদিকে আমার প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে নিয়েছি। আর কিছু আটা মাখা আছে, ডালের পুরো রয়েছে, এটুকু রাত্রেবেলা করে নেব। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। সকালবেলার ওই একটু চানার সবজি ছিল সেটাও নিয়ে নিয়েছি। এখন বাজে 3:10, আর তখন আমি লাঞ্চ করে লাঞ্চের পর আমার প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই 5 মিনিট আগেই বেডে এসে একটু শুলাম। তবে অন্যান্য দিনের তুলনায় আজকে আমি একটু তাড়াতাড়ি লাঞ্চ করেছি। গুড ইভিনিং, এখন বাজে 5:45। আর তুলতুল আজকে এখনও ঘুম থেকে ওঠেনি। 2 থেকে 3 বার ঘুম থেকে ওঠানোর চেষ্টা করলাম, উঠলো, চোখ খুললো, আবার ঘুমিয়ে পড়লো। এবার যেভাবেই হোক ওঠাতে হবে। আর যদি ঘুমাতে দিই তাহলে আজকে রাতে যে কত রাতে ঘুমাবে তার ঠিক নেই। ওঠো মামা, উঠে পড়ো বাবা, উঠে পড়ো, উঠে পড়ো, অনেক বাজে, আর ঘুমাতে হবে না। দেখেছো, দেখো এই কম্বল, কম্বল, ওঠো বাবা, ওঠো, ওঠো, ওঠো মা, ওঠো বাবা, ওঠো মা। এই তুকি তুকি তুকি, এই তত্ত্ব, এই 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 এই, উঠে পড়ো বাবা। দিদি তো অনেকক্ষণ আগেই দিদির কাজটা সেরে বাড়ি গেছে, আর আমি এদিকে বিকেলের সমস্ত কাজকর্মগুলো সারছি। কিছুটা সেরেছি আর কিছু বাকি আছে। তখন তুলতুলকে ঘুম থেকে তুলে ওর হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে ক্রিম মাখিয়ে চুল বেঁধে সোয়েটার, মোজা, টুপি এগুলো সব পরিয়ে দিলাম। আর তারপরে বিকেলে যে দু একটা কাজ বাকি ছিল সেগুলো সব সেরে এখন তুলতুলের বাবার জন্য একটু ম্যাগি আর চা করে দিচ্ছি।
মিষ্টির জন্য পেন।
যেখানে সেখানে ড্র করো না মা।
এখন বাজে 7টা, আর তখন তুলতুলে বাবাকে টিফিন দিয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে টন্ধে দিয়ে কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখন আমি রেডি হয়ে একটু বেরোবো। বেরোবো বলতে তুলতুলের জন্যই শীতের কিছু সোয়েটার, টুপি, ফুল প্যান্ট এগুলো কিনতে যাব। তবে আজকে আমি একাই যাচ্ছি। তুলতুলকে নিয়ে গেলে ভালো হতো, কারণ ওই ওর মাপ টাপটা দেখে কিনতে গেলে সুবিধাই হতো। এখন তো আন্দাজে কিনে নিয়ে আসবো, কিন্তু ওকে নিয়ে গেলে সবচেয়ে বড় অসুবিধা হলো ও তো এক জায়গায় স্থির থাকে না, এদিক ওদিক দৌড়াদৌড়ি করবে, তখন আর আমার কেনাকাটা হবে না, মানে না জিনিসপত্র দেখতে দেবে না কিনতে দেবে। তাই ওই আন্দাজ করে করেই কিনতে হবে, কিছু করার নেই। তুলতুল বাবার সাথে একটু ঘুরতে বেরোলো, এই সবেমাত্রই বেরোলো। আর আমি এখন রেডি হয়ে ডোর লক করে বেরোবো। এখন বাজে 9টা 5, আর আমি ওই 7টা 5-10 নাগাদ বাড়ি থেকে বেরোলাম। বাড়ি থেকে বেরিয়ে সবার প্রথমে গেছিলাম পেট্রোল পাম্পে, স্কুটিতে তেল ভরানো ছিল। স্কুটিতে তেল ভরিয়ে ওখান থেকে আরও দুটো দোকানে গেছিলাম। তারপরে গেলাম মলে। মল থেকে তুলতুলের শীতের এই সোয়েটার, টুপি, জ্যাকেট, ট্রাকস্যুট এগুলো সব কেনাকাটা করে এই 8:40 নাগাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে সবার প্রথমে তুলতুলকে সব ড্রেসগুলো পরালাম, কারণ যখন কিনেছিলাম তখনই একটু টেনশন হচ্ছিল যে যদি ছোট হয়, বড় হলে তো কোনো অসুবিধা নেই, কিন্তু ছোট হলে আবার চেঞ্জ করতে যেতে হবে। এক তো বেরোনোর সময় পাওয়া যায় না, তারপরে এই বারবার যাওয়া। তো যাই হোক, তো সব কটা ড্রেসই একদম ঠিকঠাক হয়েছে, দু একটা ড্রেস একটু একটু বড় হয়েছে। যেখানে বললাম না বড় হলে কোনো অসুবিধা নেই, সামনের বছরও চলে যাবে, কিন্তু ছোট হলেই প্রবলেম। আর এখন আগে দেখি তুলতুলের স্কুলের হোমওয়ার্ক আছে কিনা, হোমওয়ার্ক থাকলে হোমওয়ার্কটুকু করাবো, করিয়ে তারপর রাতের রান্না বান্না।
ওপেন the door খোল কি হয় রে? ওপেন the door খোল। যা গেটা নিয়ে ওপেন the door খোল কি হয়?
ফুল প্যান্টটা খুলে ফেলেছে, মানে কিচ্ছু পরতে চায় না। এই যে এটা পরে বাবার সাথে ঘুরতে গেছিলো, এসে এটা খুলে ফেলেছে।
এখন বাজে 9:40। আর তখন তুলতুলের স্কুলের ডায়েরিটা চেক করে দেখলাম আজকে তুলতুলের স্কুল থেকে কোনো হোমওয়ার্ক দেয়নি। এমনিতে সাধারণত প্রতি বুধবার ওদের হোমওয়ার্ক দেয় না, কারণ এই প্রতি বুধবার ওদের স্কুলে অ্যাক্টিভিটি ডে সেলিব্রেট করা হয়। রেনি ডে, তারপর চিলড্রেন্স ডে, ওই আর কি ছিল যেন, গ্রিন ডে, ক্যান্ডেল দিয়া, এগুলো সব বানানো, কিছু না কিছু হতেই থাকে। আর এটা প্রতি বুধবারই করানো হয়। তারপর ডেন্টাল চেক আপ। তো দেখলাম যখন স্কুলে হোমওয়ার্ক নেই, তাই আজকে আর পড়াতে বসালাম না, কারণ এমনিতে অনেকটা দেরি হয়ে গেছিলো। তো ওই জামা কাপড়ের ব্যাগটা আলমারিতে রেখে আমি আসলাম রাতে রান্নাবান্নাটা সারতে। রাতে রান্নাবান্না বলতে তুলতুলের জন্য রুটি করে গরম জলে ভিজিয়ে রেখেছি, আর ওবেলায় যে ময়দা আর পুরটা ছিল সেটা দিয়ে আমি দু তিনটে মতন পরোটা করে নিচ্ছি। আর তুলতুলের বাবা আর ধানির জন্য একটু ভাত বসিয়েছি, ভাতটা হয়ে গেছে। ওবেলার ডাল আছে, ডালটা গরম করে দেবো, আর তার সাথে তুলতুলের বাবাকে একটা ডিম সেদ্ধ করে দেবো। হ্যাঁ বাবা, কে স্নান করছে? বেবি। ও, এখন বাজে 11টা। আর তখন রাতে রান্নাবান্না সেরে তুলতুলের বাবা ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তারপর তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। তবে গত দুদিনের তুলনায় আজকে ওদের ডিনার করতে একটু দেরি হয়ে গেছিলো। আর আজকে বিকেল থেকে ধানি একটু ঠিকঠাক খাবার খাচ্ছে। দুপুরবেলা যে ভাতটা দিয়েছিলাম সেই ভাতটা তো দুপুরে এক দুবার মতন মুখে দিয়েছিল, দিয়ে আর খেলো না। সেই ভাতটাই দেখলাম 3:30 4টের দিকে পুরোটা খেয়ে নিল। তারপর সন্ধ্যাবেলা ও যে বিস্কিটটা খায় সেই বিস্কিট কিছুটা দিয়েছিলাম, সেটাও দেখলাম পুরোটা খেয়ে নিয়েছে। আর আজকে রাতে ধানিকে আর রুটি দিইনি, ভাত দিয়েছি, তবে ভাতটা পুরোটা খাইনি। রাত্রেবেলা যে ভাতটুকু দিলাম ও কিছুটা খেয়েছে আর কিছুটা ছেড়ে দিয়েছে। তবে গতকালকের তুলনায় আজকে বিকেল থেকে ঠিকঠাক খাচ্ছে। গতকালকে তো সারাটা দিন প্রায় না খাওয়া, আর সারা দিন ওই গুটিসুটি মেরে পড়েছিল, শুধু দুপুরবেলা একটু ছাদে গেছিলো। আজকে তো সন্ধ্যাবেলার দিকে তুলতুলে বাবা দুজনের সাথে ধানি খুব খেলা করলো। মানে গতকালকে শরীরটা খুব খারাপ ছিল। এই অবলা প্রাণীদের সাথে এটাই ঘটে, মানে ওদের কি সমস্যা সেটা আমরা ঠিক বুঝতে পারি না। আমার মনে হচ্ছিল কালকেও শরীরটা খারাপ লাগছে, কিন্তু কি হচ্ছে সেটা বুঝতে পারছিলাম না। আর ধানিকে যে ডাক্তারবাবু দেখেন তাকে তো আজকে সারাদিনে 3 থেকে 4 বার ফোন করলাম, সমানে বলে যাচ্ছে নেটওয়ার্ক পরিষেবার বাইরে। তবে আজকে বিকেল থেকে যদি ও ঠিকঠাক না খেত তাহলে আমাকে মানে আগামীকালকে অন্য ডাক্তারের কাছে নিয়ে যেতেই হতো, কারণ কতদিন এরকমভাবে ফেলে রাখতাম।
আজকে দুপুর পর্যন্ত খুব চিন্তায় ছিলাম যে কেন খাচ্ছে না, ডাক্তারবাবুকেও ফোন করে পাচ্ছি না। তো বিকেল থেকে একটু মনে মানে শান্তি হলো যখন দেখলাম ও আস্তে আস্তে কিছু কিছু খাচ্ছে। আর এবার দেখাই আজকে তুলতুলের জন্য কি কি জামা কাপড় কিনলাম। এই যে এরকম একটা জ্যাকেট, এই দুটো ফুল প্যান্ট মানে ওই ট্রাউজার, আর একটা ট্রাকস্যুট, আর সোয়েটার আর প্যান্টের সেট, আর তার সাথে একটা টুপি। আজকে যখন তুলতুলের জামা কাপড়গুলো কিনছিলাম, মানে একটু ভাবনা চিন্তা করে কিনতে হচ্ছিল, কারণ যতবার জামা কাপড় কিনেছি এর আগে ততবার তো ওকে নিয়ে গেছি, নিয়ে গেলে একটু সুবিধা হয়, কিন্তু আজকে মানে আন্দাজ করে করে কিনেছি। বড় হলে কোনো অসুবিধা ছিল না, কিন্তু ওই ছোট হলেই আবার যাও পাল্টাতে ঝামেলা। তো দেখলাম আন্দাজটা ঠিক, মানে আমি বাড়িতে এসেই সঙ্গে সঙ্গে মানে হাত মুখটা ধুয়ে ড্রেসটাও তখন চেঞ্জ করিনি, সঙ্গে সঙ্গে ফটাফট সব জামা কাপড় কটা পরিয়ে দেখলাম, তো দেখলাম সব ঠিক আছে, আর সবই একটু একটু বড় আছে। তুলতুলের আগের যে মানে সোয়েটার, ট্র্যাকস্যুট এগুলো সব আছে, সেগুলো দেখছি এবছর একটু ছোট ছোট হয়ে গেছে, তাই আপাতত এই কটা কিনলাম, পরে আবার দেখব। আর 3-4 মাসের জন্য কত কিনবো, 3-4 মাস পর তো এগুলো পরেই থাকবে আলমারিতে। আর সামনের বছর যখন আবার পড়াতে যাব তখন দেখবো এর মধ্যে 2-3টে হয়তো ছোট হয়ে গেছে। যে কটা কিনেছি মানে রেগুলার স্কুলে যাওয়ার জন্য ঠিক আছে। তুলতুলের শীতের জামা কাপড়গুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আজকে যে তুলতুল কখন ঘুমাবে জানি না। সন্ধে 5:45 নাগাদ তো ঘুম থেকেই উঠলেন মহারানী। যাই হোক, এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করে সব আলমারিতে রেখে লাইটটা অফ করি, ঘুম পাড়াই, তারপর দেখছি কখন ঘুমায় না ঘুমায়। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night. কি মা?